যতই দিন যাচ্ছে বাংলাদেশ সম্পর্কে ভারতের মিডিয়াগুলোর যেই বিভিন্ন ধরনের বক্তব্য আছে, এগুলো সম্পর্কে আসলে আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করাটা খুবই ফরজ হয়ে গেছে। আর বিশেষ করে যখন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এমন ধরনের তথ্য দেয়, তাহলে বুঝতে হবে যে বিষয়টা কোন জায়গায় যাচ্ছে। একটা ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিসে ভারতের মিডিয়াগুলো একদম নির্লজ্জভাবে তারা কিন্তু লেগে গেছে। বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে যে তথ্যটা আসছে, এই তথ্যটা নিয়ে অলরেডি আমাদের সেনা সদর দপ্তর থেকে আমাদের যেই আইএসপিআর বা গণসংযোগ অধিদপ্তর শাখা আছেন, তারা কিন্তু একটা বিবৃতি দিয়েছেন। দর্শক, ভারতের আনন্দবাজার পত্রিকা তারা একটা প্রতিবেদন করেছে। প্রতিবেদনটার হেডলাইনের মধ্যে বিষয়টা আছে এরকম যে তারা পত্রিকা নিউজটার যে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে ফিরছে পাক ফৌজ, একটা প্রশ্নবোধক চিহ্ন। আর এটা নিয়ে তারা তাদের প্রতিবেদনটাতে কি লিখছে আপনি দেখেন। আমরা যদি দেখি যে তারা প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একচোট একটা বক্তব্য দিছে যে কুর্সিতে বসা ইস্তক ভারত বিরোধী মনোভাব বজায় রেখেছেন ডক্টর ইউনূস। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে দেখা গিয়েছে তাকে। এবার আরও এক কদম এগিয়ে রাওয়ালপিন্ডি সেনা সদর দফতরের জন্য তিনি পদ্মা পাড়ের দরজা খুলে দিলেন। সূত্র মারফত তাদের কাছে খবর আছে। তো সূত্রের খবর কি, বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লায় আসছে পাকিস্তানি সেনারা। ফলে প্রায় তিপ্পান্ন বছর পর রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের পা পড়বে পদ্মা পাড়ে, মানে বাংলাদেশে। মেজর জেনারেল পদমর্যাদার পাক সেনা অফিসার বাংলাদেশের ফৌজকে, মানে আমাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে বলে জানা গেছে। একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আগামী বছর ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে প্রশিক্ষণ দেবে পাকিস্তানি সেনারা। প্রথম পর্যায়ের প্রশিক্ষণ চলবে ময়মনসিংহ ক্যান্টনমেন্টে। বাংলাদেশের এই সেনা ছাউনিতে রয়েছে ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের সদর দফতর। প্রথম পর্যায়ের প্রশিক্ষণ শেষ হতে প্রায় এক বছর সময় লাগবে। বাংলাদেশ সেনাবাহিনীর মোট দশটি কমান্ড রয়েছে। পরবর্তী পর্যায়ে প্রতিটি কমান্ডেই প্রশিক্ষণ দেবে পাকিস্তানি সেনারা। এখন কতদিন কত বছর ধরে এই প্রশিক্ষণ চলবে তা স্পষ্ট নয়। এবং চলতি বছরের আমরা যদি দেখি যে নভেম্বরে তারা তাদের প্রতিবেদনটা লিখছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সেনা প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছিল পাকিস্তান ফৌজের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশেদ মির্জা। আর তার এই প্রস্তাব নাকি বাংলাদেশ সরকার গ্রহণ করেছে। সম্প্রতি বাহিনীকে প্রশিক্ষণ দিতে তিনি আপনার পাকিস্তানি সেনা অফিসারদেরকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন। এছাড়াও পাকিস্তান থেকে বিপুল পরিমাণ গোলাবারুদও আমদানি করছে বাংলাদেশ। এই বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই পাকিস্তানের কাছ থেকে চল্লিশ হাজার রাউন্ড বুলেট আপনার ক্রয় করবে ঢাকা। আর তেইশের তুলনায় এই আমদানির মাত্রা প্রায় তিন গুণ বলে জানা গেছে। আর আমরা যদি দেখি, আচ্ছা, এরা আপনার পাক নৌসেনাদের সঙ্গে যৌথ মহড়ায় যোগ দিয়েছে বাংলাদেশের জলযোদ্ধারা। করাচি বন্দরে হওয়া ওই মহড়ার পোশাকি নাম ছিল আমন টু জিরো টু ফাইভ, মানে দুই হাজার পঁচিশ। পনেরো বছর পর পাক নৌবাহিনীর সঙ্গে গা ঘামাতে দেখা গিয়েছে বাংলাদেশের নৌসেনাদের। আচ্ছা, আপনার এখন আমরা একটু দেখছি যে আসলে এবার প্রকৃত সত্যটা কি। আমরা আনন্দবাজার পত্রিকার যে নিউজটা, এটা ছিল আমাদের বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে তাদের প্রতিবেদন, তারা তাদের অনলাইন পত্রিকাতে এই তথ্যটা দিয়েছে। এবার আসুন আমরা দেখি আমাদের আইএসপিআর কি বলছে। আমাদের আইএসপিআর বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আপনার ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইন কর্তৃক প্রচারিত উর্দিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে ফিরছে সেই পরাজিত পাক ফৌজ শীর্ষক যে প্রতিবেদনটি জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় এটা সম্পর্কে প্রতিবাদ করছে। ভারতীয় গণমাধ্যম পত্রিকায় ওই প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। এখন আমাদের সেনাবাহিনী বলছে যে পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক সহযোগিতার নীতিতে অটল বাংলাদেশ সেনাবাহিনী। নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া, দক্ষতা বৃদ্ধির জন্য আপনার ছাত্র বিনিময় এবং প্রশিক্ষণ সহ বিবিধ কর্মসূচি পালন করে। পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণ দিতে আসার জন্য কোনো পরিকল্পনা নেই। এই দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় গোলাবারুদ সংগ্রহ করে। আর বলা হচ্ছে যে সাংবাদিকতার সঠিক রীতি অনুসরণ করে আপনার এই নিউজটা করা দরকার ছিল। এই প্রতিবেদনের নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। মানে আমাদের বক্তব্যের একটা জিনিস আমরা যেটা বুঝতেছি, পাকিস্তানি সেনাবাহিনী এদেশে এসে ট্রেনিং দিবে, এটার পক্ষে আমিও না, ব্যক্তিগত জায়গা থেকে আমিও এটা না, কিন্তু গোলা বারুদ আমাদের মন চাইলে আমরা ক্রয় করবো ভাই, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ক্রয় করবো, তোমাদের সমস্যা কি? ভারত থেকে কি আমরা মেশিনারিজ কিনি না? কিনি। বিশ্ববাজারে কোয়ালিটি, দাম, এ সকল কিছু মিলে যেখান থেকে আমরা চার আনা কম পাবো আমরা সেখানেই কিনবো, এটা তো সমস্যা না। কিন্তু এই যে দেখেন বলতেছে একদম টিম চলে আসছে, আইসা চলে আগামী বছর থেকে কি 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 করবে, তা আসলে বুঝি আমরা বাংলাদেশের জনগণ দেখবো না? আর সেনাবাহিনী যেহেতু এটা নিয়ে একটা প্রতিবাদ লিপি দিয়েছে, তো আগামী জানুয়ারিতে বা মার্চে বা ডিসেম্বর যদি এরা আসে তখন সেনাবাহিনী এটা নিয়ে কথা বলার সুযোগ থাকবে আর? সো ভারতের গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে আপনি দেখবেন যে গেল চার মাস একটু অতিরিক্ত কেমন জানি এগুলো একটা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এগুলো নিয়ে সবার জায়গা থেকে রাজনীতির বাহিরে গিয়ে বাংলাদেশ নিয়ে কথা উঠছে, সেনাবাহিনী নিয়ে কথা উঠছে, এই জায়গায় কোনো রাজনৈতিক পরিচয়ের সুযোগ নাই। আমাদেরকে প্রতিবাদ করতে হবে। ভালো থাকুন।